সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা এসএসসির বাংলা দ্বিতীয় পত্র থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব। তো আজকের পরিচ্ছেদ নম্বর হলো 32, বাক্যের বর্গ। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই সেগুলো অবশ্যই দেখে আসবে। তো আমরা বাংলা দ্বিতীয় পত্র থেকে যতগুলো পরিচ্ছেদ আছে সবগুলো পরিচ্ছেদেই আমরা এমসিকিউ প্রশ্ন সমাধান করে দিচ্ছি। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তো এখানে ১ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? এটাকে বলা হয় বর্গ। বর্গ আসলে শব্দের গুচ্ছ। বর্গের নাম হয় পদ অনুযায়ী। ৪ নম্বর, বিশেষ্যের আগে এক বা একাধিক বিশেষণ বা সম্বন্ধ পদ যুক্ত হয়ে কোন বর্গ তৈরি হয়? এটা হলো বিশেষ্য বর্গ। বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে কি বলে? এটাকে বলা হয় বিশেষণ বর্গ। বিধের অংশের ক্রিয়া সাধারণত ক্রিয়াবর্গ। বর্গকে কিসের একক বলা হয়? বাক্যের। কথা বলতে গিয়ে শব্দের পর শব্দ বসিয়ে প্রায় কি বসায়? এটা বসানো হয় হলো বর্গ। ৯ নম্বর, পাঠ্য বইয়ে কত প্রকার বর্গের আলোচনা করা হয়েছে? এটা হলো ৪ ধরনের। আমটা দেখতে ভারী সুন্দর, এখানে ভারী সুন্দর শব্দগুচ্ছ কোন ধরনের বর্গ? এটা হলো বিশেষণ বর্গ। নিচের কোন বাক্যে বিশেষ্য বর্গ রয়েছে? আমার ভাই পড়তে বসেছে, এটা। ১২ নম্বর, যে শব্দগুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে তাকে কি বলে? ক্রিয়া বিশেষণ বর্গ। নিচের কোনটিতে ক্রিয়া বর্গ ব্যবহৃত হয়েছে? অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলেছে। বেঁচে থাকার মতো সামান্য কয়টা টাকা বেতন পাই। বেঁচে থাকার মতো শব্দগুচ্ছ কোন ধরনের বর্গ? এটা হলো ক্রিয়া বিশেষণ বর্গ। ১৫ নম্বর, কোনো একটি বর্গ বাক্যের মধ্যে যে পদের মতো আচরণ করে সেই পদের নাম অনুযায়ী হয় বর্গের নাম। অসুস্থ ছেলেটি আজ স্কুলে আসেনি। এখানে বাক্যের কোন অংশ বিশেষ্য বর্গ? অসুস্থ ছেলেটি, এটা। আমার ভাই এখন খেলছে, বাক্যের আমার ভাই হচ্ছে বিশেষ্য বর্গ।
বিশেষণ বর্গ আছে নিচের কোন বাক্যে? পোকায় খাওয়া কাঠ দিয়ে আসবাব বানানো ঠিক নয়, এই বাক্যে। 19 নম্বর, আমি সকাল থেকে বসে আছি বাক্যটিতে কোন ধরনের বর্গ বিদ্যমান? ক্রিয়া বিশেষণ বর্গ। নিচের কোনটি ক্রিয়া বিশেষণ বর্গের উদাহরণ? সে খেয়ে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে। অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলেছে বাক্যটিতে কোন বর্গ বিদ্যমান? ক্রিয়াবর্গ। নিচের কোন বাক্যে ক্রিয়াবর্গ আছে? সে লিখছে আর হাসছে। তুমি এত নিচ বাক্যটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? ঘৃণা। তো এই ছিল আমাদের এই পরিচ্ছেদ থেকে কিছু এমসিকিউ প্রশ্ন সমাধান। তো আমরা সবগুলো পরিচ্ছেদ থেকেই এমসিকিউ সমাধান করে দিচ্ছি। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।